এদিকে আসো, পেয়ারা খাবা? তা যাও পেয়ারা কাছে যাও। ও বলে পেয়ারা খাবে, চলো তাই পেয়ারা খাওয়াই তোমারে। পেয়ারা কই? এ মামা পেয়ারা মাহাই দিন দি কয় টাকার? তুমি কয় টাকার খাবা? খাইয়ে পারবা? কয় টাকার খাবা কও?
বিশ টাকা।
বিশ টাকার খাবা? কেন তিরিশ টাকার খাও, পারবা না খাইতে? শোনো তাহলে বিশ টাকার খাও আর আমরা খাও একটা, ঠিক আছে? বিশ টাকার মাহাই দেন আর একটা আমরা দেন, ওর খাইতে মনে চায়। আর কে আসছে সাথে? ও খাবে, আমরা খাবে, তুমি খাবা? তুমি ওর সাথে? তা ওরেও দেন দুইটা আমরা দেন, আর ওই যে আর একটা আমরা দেন ওরে।
আরো একটা আমরা দেন।
আর কে আসছে তোমার সাথে? কে কে আসছে? কে কে আসছে?
বড় বোন না, বড় বোন না, বড় বোন না, তোর বড় বোন
ওরে নিয়ে খাও, পেয়ারা মাহাই দিলে একসাথে খাও দুজনে। এই থাকো কই তোমরা?
বউ বাজার বালুর মাঠ।
বউ বাজার থাকো? ও আর তুমি কি হও?
বান্ধবী করাই, বোন করাই, বান্ধবী করাই, কোনো সময় বোনও করাই।
বান্ধবী? আসো কয়টা এদিকে?
নয়টায়
নয়টা, সকাল নয়টায়? আর রাত যাও কয়টায়?
রাত একটায়।
ওরে মা, এর ভিতর কি খাও তুমি? খাবার দাবার কোথা থেকে খাও?
খাই পাইলে খাই, না পাইলে না খাই।
কয় পাইলে খাই, না খাইলে না খাই। চলো ওদিকে চলো, এক পাশে বসি, ওই জায়গায় বসো। কোন জায়গায় বসে খাবা?
টাকা দিতে।
এ এদিকে আসো, এই এখানে বসো, এখানে বসো, এই জায়গায় বসো, চেয়ারে বসো। ওরা খায় নাই মনে কিছু। দেশেন মামা, ওকে পেয়ারা দেছেন?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আর এই ওকে এগুলি খাওয়াবো নাকি?
ওই জায়গায় বিস্কিটের দোকান আছে, ওইখান থেকে বিস্কিট নিলে।
না বিস্কিট না, এইটা এইটা ওরা পছন্দ করে। তোমরা খাও না কেন, খাই পারবা? তাহলে এটা খাওয়াবো তোমাকে। দেখি আমার সামনে খাওয়া দিই তাড়াতাড়ি, খাইতে পারো কিনা। খাও তাড়াতাড়ি খাও। দেখ মানে দুপুরে নাস্তা করছো? ভাত খাইছো দুপুরে? ভাত খাইছো দুপুরে?
আমি না খেয়ে বসছি।
তাহলে এতে পেট ভরবে খাইলে? হ্যাঁ,
আমার আমি সারাদিন বাচ্চি নেই লেগে হেপড় আবার পেট ভরবো না, না খাওয়া
ইস রে, সারাদিন ভাত খাও নাই? শোনেন কয় কি মামা, সারাদিন ভাত খায় না, এতে পেট ভরবে না নাকি?
আমার আমার
দেন দি মামা, আপনার খাবারে পেট ভরে নাকি? ওইটা খাবা? হ্যাঁ, তুমি কোনটা খাবা বলো?
সবগুলো খাম
তো ওইটা খাইয়ে লও, আমি দিতেছি তোমাকে, ওই জন্য তো রাখছি তোমাদের। পেটটা বড়, পেটটা ভরানোর জন্যই তো আসছে এখানে। ওরা নাকি সকাল নয়টায় আসে আর যাও রাত আটটায়, তাই বললা? হ্যাঁ, আর সাথে কেউ আসে না, শুধু দুই বান্ধবী?
না
কে আসে?
আম্মু
আম্মু আসে। আম্মু কোথায় থাকে?
বান্ডল চড়া
ওই যে ও সে মসজিদের কাছে? তাইলে ওই পাশে যাওয়ার সময় তোমাদের সাথে নিয়ে যায় না?
ওইদিকে
রে ও নাকি এতে পেট ভরবে না, পেয়ারা তারপর আমরা এতে পেট ভরবে না। হ্যাঁ কি মামা? না ও তো মাটি ভরাইছে মনে হয়, নাকি পড়ে গেছিলা? তাহলে ঠিক আছে খাও দেই, আমি আরো তোমাকে খাওয়াইতেছি।